কেন যে তোর মনের
বিয়ে হচ্ছে এক প্রকারের জুয়া খেলা। যদি তুমি সঠিক মানুষের হাতে পড়ে যাও তাহলে জীবনটা স্বর্গ হয়ে যাবে, আর যদি তোমার বিয়ে ভুল মানুষের সাথে হয়ে যায় তাহলে তোমার জীবনটা একেবারে নরক হয়ে যাবে। বিশ্বাসের কথা বলছেন, তাহলে শুনুন, একজন আমাকে বলেছিল, ভয় পেও না প্রিয়, বিশ্বাস রাখো, এই দুনিয়া ছেড়ে চলে গেলেও আমি কোনোদিনও তোমাকে ছেড়ে চলে যাব না। এই কথাটা যেই মানুষটা বলেছিল আজ সেই মানুষটা আমার জীবনে নেই, ছেড়ে চলে গেছে। তাহলে বলুন তো কাকে বিশ্বাস করব?
বাসলে ভালো কেউ কি এমন
শোনো পুরুষ, বিয়ের আগে যেই নারীর সাথে তুমি মিলনের স্বাদ নিয়েছো অন্তত পক্ষে সেই নারীটাকে তুমি ঠকিও না, নইলে স্বয়ং ভগবানও কেঁপে উঠবে সেই নারীটার অভিশাপে। মেয়েদের চোখের জলের অভিশাপ বড় ভয়ঙ্কর, তাই কোনো মেয়ের চোখের জলের অভিশাপের কারণ কখনো তুমি হও না।
আমার মতো
কপাল খারাপ নাকি ভাগ্য খারাপ আমি নিজেও বুঝতে পারি না। যেটাকে আগলে ধরে বাঁচতে চাই সেটাই হারিয়ে যায়।
কি আদর স্নেহ ভালো করে
স্বামী স্ত্রীর সম্পর্কের মতো মধুর সম্পর্ক এই দুনিয়াতে আর কিচ্ছু নেই। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক। তাই বলি কি, সাবধান, আপনার আশেপাশে এরকম অনেক শত্রু আছে যারা আপনাদের স্বামী স্ত্রীর মতো একটা মধুর সম্পর্ককে ভেঙে দিতে চায়।
চোড়া চড়ি সে ভাবনারা চোখ খোলে না। এই মেঘলা দিনে।
কিছু কিছু মেয়ের মায়েরা মেয়ের বিয়ে দেওয়ার পরে চেষ্টা করে মেয়ে আর জামাই যাতে পরিবার ছেড়ে আলাদা থাকে, মেয়েকে যাতে শ্বশুর শাশুড়ির কোনো দায়িত্ব নিতে না হয়, মেয়েকে যাতে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন কিছু না করতে হয়, মেয়ে আর জামাই একত্রে একসঙ্গে সুখে থাকবে, এইটাই দেখতে চায় কিছু কিছু মেয়ের মায়েরা। সেই সমস্ত মেয়ের মায়েদের উদ্দেশ্যে বলছি, কাকিমা আপনি একটু কষ্ট করে খুঁজে খুঁজে কোনো অনাথ আশ্রমের অনাথ ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন, তাহলে কি বলুন তো, আপনাকে আর কষ্ট করে তার সংসারটা ভাঙতে হবে না, আপনার মেয়েকে আর কোনোদিনও শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হবে না। আপনার জামাই যদি অনাথ হয় তাহলে আপনার মেয়েকে কোনোদিনও শ্বশুর শাশুড়ির দায়িত্ব কাঁধে নিতে হবে না। তাই বলি কি, অনাথ ছেলে দেখে কোনো অনাথ আশ্রমে আপনার মেয়ের বিয়ে দিন, কারণ কোন পরিবারের ছেলে তার বাবা মাকে ছেড়ে তার বউয়ের সাথে একত্রে আলাদা থাকবে না, যদি সে সত্যিকারের পুরুষ মানুষ হয়।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
প্রত্যেকটা বিবাহিত ছেলে এবং মেয়েদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে বলছি, যদি আপনার বউয়ের নামে আপনার কাছে এসে খারাপ কথা বলে তাহলে আপনি সেই সব কথায় কান দেবেন না, সেই সব কথা বিশ্বাস করবেন না। পারলে আপনার বউয়ের কাছে এসে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করুন, তাকে বলুন যে কেউ তার নামে এই সমস্ত খারাপ খারাপ কথাগুলো বলছিল। আর আপনি যদি একজন মেয়ে হন তাহলে পাড়া প্রতিবেশী যদি আপনার স্বামীর নামে আপনাকে কিছু খারাপ মন্তব্য করে, কিছু খারাপ কথা বলে, কিছু কটু কথা বলে, আপনার কান ভাঙানোর চেষ্টা করে আপনার স্বামীর নামে, তাহলে অবশ্যই আপনার উচিত সেই সমস্ত কথা এড়িয়ে যাওয়া। যদি আপনি তাদের কথায় মন দিতে গিয়ে আপনার স্বামীর সাথে আজকে সম্পর্কটা বিচ্ছেদ করে ফেলেন বা আপনার স্ত্রীর সাথে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলেন, তাহলে কিন্তু এখন মনে করবেন যে আপনি মহৎ কাজ করেছেন। অন্যের কথা শুনে সংসার ভেঙে ফেলা একটা বোকামির কাজ। আপনি এখন ভাববেন যে আপনি বিশাল বড় কাজ করে ফেলেছেন, সংসার ভেঙে দিয়েছেন, তাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু কিছুদিন পর ঠিকই বুঝতে পারবেন যে আপনি জীবনে কত বড় ভুলটা করেছিলেন। জানি কিছু কিছু মানুষের কথাটা শুনতে খুবই খারাপ লাগবে, যারা এরকম কাজ করে বেড়ায় অবশ্যই তাদের খারাপ লাগবে, কিন্তু আজকে এই কথাটা আমি বলবোই। যেই সমস্ত পুরুষ মানুষগুলো ঘরে নিজের বউকে রেখে বাইরে অন্য মেয়েদের সাথে পরকিয়া করে বেড়ায়, নোংরামি করে বেড়ায়, ঘুরে বেড়ায়, সে সমস্ত ছেলেদেরকে এক কথায় কি বলে জানেন? সে সমস্ত ছেলেদেরকে এক কথায় বলে খা ছেলে।
কেন যে তোর মনের
পুরুষ পুরনো জিনিসে বিরক্ত আর নারী পুরনো জিনিসে আসক্ত। পুরুষের পুরনো জিনিসে অসহ্য লাগে আর নারীর পুরনো জিনিসে মায়া লাগে। সেই জন্যই তো কোনো পুরুষের জীবনে তার নারী পুরনো হয়ে গেলে তাকে আর মনে ধরে না, কিন্তু কোনো নারীর জীবনে তার পুরুষটা পুরনো হয়ে গেলে তার মায়া আর সে ছাড়তে পারে না।
পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে। কেন যে মন খারাপ।
একটা কথা বলি, খুব মন দিয়ে শোনো বোন, যদি তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে এই কথাটা বলে যে কোনো বাবা মায়ের দায়িত্ব তার বৌমা নেয় না, তার মেয়েই নেয়, তাহলে এই কথাটা তোমার খুব মন দিয়ে শোনা উচিত এবং বোঝা উচিত, এবং বুঝে শুনে তোমার শ্বশুর শাশুড়িকে তার মেয়ের দায়িত্বে ছেড়ে দিয়ে তোমার উচিত তোমার নিজের বাবা মায়ের যত্ন করা, সেবা করা।
চেনে না, আমি তো ফিরে যেতে।
কথাতেই যত্ন, কথাতেই মায়া, কথাতেই সম্পর্কের স্থায়িত্ব, কথাতেই ভালোবাসা, কথাতেই অবহেলা, কথাতেই টান, কথাতেই সম্মান, আবার সেই কথাতেই সম্পর্কের শেষ। তাই বলি কি, কথা বলার সময় একটু ভেবে বলবেন, যাকেই বলুন আর যাই বলুন। কিছু কিছু মানুষ বলে আমি তো কথার কথা বলেছি আর তুমি ধরে নিলে। সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে বলছি, কথার কথা বলে কোনো কথা হয় না। আপনার মন যেটা বলে আপনি মুখে সেটাই বলেন। কথার কথা বলে কিছু হয় না, মনের কথাই মানুষ মুখে বলে। তাই যে কোনো কথা বলার আগে একবার অবশ্যই ভেবে নিন কাকে বলছেন আর কি বলছেন।
একটু আগেই আমাদের বাড়িতে ঝামেলা লেগেছে, আমার বাবার লুঙ্গি আমার মা কাচতে ভুলে গেছে, সেটা নিয়ে। কেন কাচতে ভুলে গেছে? তা বেশ ভালো হয়েছে, কে কাচতে ভুলে গেছে কি হয়েছে সেটা তো আমার জানা নেই। ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, ঝামেলা হচ্ছিল, বেশ ভালোই হচ্ছিল। আমার কি দোষ ছিল? মাঝখান থেকে আমাকে টেনে আনার কি দরকার ছিল? আরে ভাই, আমি তো কিছু করিনি আর আমি কিছু বলিও নি। আমি শুধু টেবিলের ওপরে জলের বোতলটা রাখা ছিল সেটা আনতে গেছিলাম, ব্যাস যেই আমি জলের বোতলে হাত দিয়েছি অমনি দুজনের চোখ এসে আমার উপরে পড়লো। ব্যাস অমনি ঝগড়া ঝামেলা যত কিছু আছে সব ঘুরে আমার পিঠের উপরে আমার দিকে চলে এলো। মা অমনি বাবাকে বলছে, তোমার মেয়ে সারাদিন বসে বসে ফোন ঘাটে, একটুও পড়াশোনা করে না, সংসারের কোনো কাজে হাত দেয় না, আমি খাটতে খাটতে মরে যাই। তোমার মেয়ে রাজরানী রাজকন্যার মতো সারাদিন শুধু ফোন দেখে, রিলস দেখে, হেডা বেডা সেডা। আরে ভাই, তোরা ঝামেলা করছিলিস কর না, আমি তো কিছু বলিনি, আমি বাধাও দিইনি, আমি একবারও বারণও করিনি, তাহলে মাঝখান থেকে আমাকে টেনে আনছিস কেন? মানে বাড়িতে কোনো বিষয়ে ঝগড়া ঝামেলা লাগলেই সব বিষয়ে আমাকে টেনে না আনলে হয় না। সেই কোন যুগে মা একবার আমাকে ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসতে বলেছিল, আমি ভুলে গেছিলাম, সেই কথাটা আজকে আবার টেনে আনা হচ্ছে। তোমার মেয়েকে বলেছিলাম ছাদ থেকে জামা কাপড় তুলে আনতে, তুলে আনেনি। বিশ্বাস করুন ভাই, ওই যে সেই একদিন ভুলে গেছি না, তারপর থেকে আমি রোজ জামা কাপড় তুলে আনি, একদিনও মা তুলে আনে না, কিন্তু সেই যে একদিন তুলে আনতে ভুলে গেছি সেইটা নিয়ে রোজ বলে। মানে যত দোষ এই নন্দ ঘোষ। বাড়িতে যে বিষয়ে ঝগড়া লাগুক না কেন, পরিবারের যার সাথে যারই ঝগড়া লাগুক না কেন, আমাকে যতক্ষণ পর্যন্ত সেই ঝগড়ার মধ্যে টেনে আনা না হবে ততক্ষণ পর্যন্ত যেন তাদের সেই ঝগড়ার পূর্ণতাই পাবে না। আমাকে টেনে হিচড়ে না আনা পর্যন্ত যেন তাদের ঝগড়ার মধ্যে কোনো সন্তুষ্টি আসে না। যত সব। কিছু কিছু ছোট লোক শহরের মানুষ আছে যারা নিজেদেরকে মহান ভাবে, একেবারে দারুণ কোয়ালিটির ভাবে। তারা গ্রামের মানুষ দেখলেই বলে এ তো গাইয়া ভূত, এদের মধ্যে তো কোনো কোয়ালিটি নেই, কোনো ক্লাস নেই, এরা তো একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, সেটাই ভাবে। আরে ভাই, তোমরা যে শহরে বসে বসে বাজার থেকে দামি শাকসবজি কিনে এনে খাচ্ছ, ওইগুলো কি বাজারেই ফলানো হয় নাকি আমাদের এই গ্রামের কাদা মাটিতে ফলানো হয়? আমরা কৃষকরা যদি গ্রামে চাষবাস করে তোমাদের শহরে খাবার না পাঠাতাম তাহলে তোমরা না খেয়ে মরতে। আর তোমাদের মুখে অত বড় বড় কথা, অত বড় বড় বাতেলা তোমাদের মুখে মানায় না। পারলে নিজে কাদা জলে নেমে এসে খেটে চাষ করে মুখের খাবারটা নিজে জোগাড় করে নাও, তখন বলো আমাদেরকে গাইয়া ভূত, আমরা মেনে নেব। আমরা এই গাইয়া ভূতেরা না থাকলে না আপনাদের মতো শহরের লোকজনেরা না খেতে পেয়ে মরবেন, বুঝেছেন? একেবারে পেটের জ্বালায় না খেতে পেয়ে মরবেন। কখন ছিল, কখন ছিল শহরবাজি? হ্যাঁ, করোনার সময় যখন শহর থেকে মানুষ গ্রামে আসার চেষ্টা করছিল, ভাবছিল যে শহরে না থেকে যদি গ্রামের দিকে একটু গিয়ে থাকতাম তাহলে হয়তো বাঁচতে পারতাম, তখন কোথায় ছিল আপনাদের বড় লোকই? আপনারা নিজের অহংকারের টাকায় বাজার থেকে শাকসবজি, ফলমূল এটা সেটা কিনে এনে খেতে পারেন, কিন্তু আপনারা কখনোই নিজের পরিশ্রমে খেটে খান না। নিজের পরিশ্রমে খাটে গ্রামের কৃষকরা, তারপরে আপনাদের কাছে সেই খাবারটা পৌঁছায়। এই কথাটা মাথায় রাখবেন। আর গ্রামের মানুষদেরকে পারলে একটু কম, পারলে একটু কম অসম্মান করবেন।
আমার
জীবন হয়তো খুব কঠিন, কিন্তু আমি কোনোদিনও হারিনি। হয় জিতেছি আর না হয় নতুন কিছু শিখেছি। যতই দৌড়ান সময়ের আগে পৌঁছাবেন না, আর যতই চেষ্টা করুন ভাগ্যে না থাকলে হবে না। আমার জীবনের অতীতকে ভুলে যাওয়ার জন্য আমি তোমার হাত ধরেছিলাম, আর তুমি সেই অতীতের থেকেও আরো ভয়ঙ্কর অতীত হয়ে থেকে গেলে।